সত্যি বলতে না, ডোনাল্ড ট্রাম্প কোথাও গিয়ে পাগল টাগল লোক আছে, না হলে এইরকম খামখেয়ালিপনা কিন্তু কেউ করতো না। ট্রাম্প কন্টিনিউয়াসলি মার্কেটকে একটা অপারেট করার কিন্তু চেষ্টা করছে এবং সেই জন্য কিন্তু কোথাও গিয়ে এই রকম একবার ট্যারিফ লাগাচ্ছে, একবার ট্যারিফকে হাঁটিয়ে নিচ্ছে, একবার বলছে আমি ট্যারিফ লাগাচ্ছি, আর একবার বলছে যে আমি নাইনটি ডেজের একটা পজ করে দিচ্ছি ট্যারিফের। তো আলটিমেটলি ন্যাসড্যাক তো একটা বিরাট রকমের কিন্তু RALLY দেখিয়েছে। তো আগামীকাল সকালবেলা মার্কেটে বিরাট বিরাট একটা RALLY আসতে চলেছে। কেন বলছি আমি উইথ প্রুফ কিন্তু বলবো এই ভিডিওর মধ্যে। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে ডোনাল্ড ট্রাম্প একটা অ্যানাউন্সমেন্ট করেছে যে চায়না বাদ দিয়ে চায়না বাদ দিয়ে আর যে সমস্ত দেশ আছে তারা তাদের উপর যে ট্যারিফটাকে বসানো হয়েছিল সেটা নাইনটি ডেজের পজ করছে, নব্বই দিনের জন্য কিন্তু কোথাও গিয়ে স্থগিত করা হচ্ছে, স্থগিত করেছে। চায়নার উপর করেনি কেন? না, চায়না তাদেরকে রেসপেক্ট দেয়নি। চায়না ইউএসএ চায়নার উপরে ট্যারিফ বসিয়েছে, চায়না আবার উল্টে হচ্ছে ইউএসএর উপরে হচ্ছে ট্যারিফ বসিয়েছে। তো এই যে ডিসরেসপেক্ট করেছে, এই জন্য ট্রাম্প অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে আলটিমেটলি কোথাও গিয়ে চায়নার উপর ট্যারিফটা থাকছে এবং এই যে নতুন যে ট্যারিফটা লাগু করা হয়েছে আমাদের ইন্ডিয়া সহ বাদবাকি যে কান্ট্রি আছে তাদের উপরে, সেই ট্যারিফটাকে হাঁটিয়ে দেওয়া হচ্ছে, মানে ফর নাইনটি ডেজ। এবারে টেন পার্সেন্ট ট্যারিফ কিন্তু থাকছে। তো এর ফলে কি হচ্ছে, ন্যাসড্যাক ন্যাসড্যাক কিন্তু বিরাট বিরাট বড় কিন্তু একটা রিটার্ন দিয়েছে। এটা হচ্ছে কোথাও গিয়ে অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে। এবারে যেটা আমার এক্সপেকটেশনস, যেহেতু ন্যাসড্যাক একটা বিরাট বড় RALLY দিয়েছে এই নিউজটা আসার পরে, তো আজকে তো আমাদের ইন্ডিয়াতে মোটামুটি মার্কেট বন্ধ রয়েছে, তো আলটিমেটলি এটা মনে হচ্ছে যে কোথাও গিয়ে আগামীকাল নিফটি ফিফটি একটা বিরাট বিরাট বড় গ্যাপ আপে ওপেন হতে চলেছে। শুধুমাত্র নিফটি ফিফটি নয়, সেন্সেক্স বলি বা আমাদের যে ইন্ডেক্স আছে, প্রত্যেকটা ইন্ডেক্স বিরাট বড় কিন্তু গ্যাপ আপে ওপেন হতে পারে। সেটা কত গ্যাপ আপ বা কী বৃত্তান্ত, এটা মার্কেটের জন্য কোথাও গিয়ে ভালো একটা খবর। এবং মার্কেটের জন্য যখন ভালো খবর আসে তখন মার্কেট কিন্তু একটা বিরাট RALLY দেয়। তো সেক্ষেত্রে এটা একটা কিন্তু বিরাট বড় একটা বাইং অপরচুনিটি কিন্তু এখন থেকেই হতে পারে বলে আমি তো অ্যাটলিস্ট মনে করছি। দেখা যাক, ছোট্ট একটা ভিডিও, আমি এখন বাইরে আছি, সেইভাবে কিন্তু ভিডিও করতে পারছি না, extremely sorry for that. But market একটা বিরাট RALLY কিন্তু দেওয়ার পসিবিলিটি কোথাও গিয়ে তৈরি হচ্ছে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু তোমাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরেই কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করো এবং অবশ্যই ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করো। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।